নবীজি বলছেন, ও খাদিজা, জীবনে তোমাকে যা যা দেওয়ার দরকার আমি নবী কিছুই দিতে পারলাম না স্বামী হিসেবে। আমার কাছে তোমার অনেক অধিকার ছিল, আমি তোমার সেই অধিকারগুলো আদায় ঠিক মতো করতে পারি নাই। খাদিজা, আমার উপরে কোনো দাবি রাখবা না, আমারে তোমার পক্ষ থেকে খালাস দিয়া দাও। খাদিজা, আমার কাছে যদি তোমার চাওয়ার মতো কিছু থাকে চেয়ে নিতে পারো। হযরত খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে পাওয়ার আর চাওয়ার কি আছে? আপনি বলছেন আপনি অধিকার আদায় করছেন না, অথচ আমার আমার মতো খাদিজার স্বামী আপনি, এটাই তো আমার সবচেয়ে বড় পাওয়া। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার ছোট্ট একটা চাওয়া, দুনিয়াতে যেমন আপনি আমার পাশে ছিলেন, আমি আপনার পাশে ছিলাম, আপনার কাছে একটা চাওয়া, আমি তো জীবন সায়ন্যে এসে দাঁড়িয়েছি, কখন জানি দুনিয়া ছেড়ে আমার বিদায় হতে হয় আমার জানা নাই। ওগো আল্লাহর নবী, আমি যদি মরে যাই, জানাজা সম্পন্ন হওয়ার পরে, আমার দাফন শেষ হওয়ার পরে, মাটিতে রাখবার পরে দুনিয়ার সব মানুষ যদি আমার কবর থেকে চলে যায়, সবাই চলে গেলেও আপনি আমার কবর থেকে যায় না। সুবহানাল্লাহ বলতেন না? হযরত খাদিজা বলেন, এটা আমার জীবনের শেষ আবেদন আপনার কাছে, আবদার, আমাকে দাফন করে সবাই যদিও চলে যায়, আপনি আমাকে দাফন করে কবরে রেখে চলে যান না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কবরের পাশে দাঁড়ায়া আমি খাদিজার জন্য একটু দোয়া করতে থাকবেন, এটা আমার আশা। কারণ আপনি বলেছেন কবরে ফেরেশতারা এসে প্রশ্ন করা শুরু করবে, কে খাদিজা, কে খাদিজা, কে ফাতেমা, কে আয়েশা, এটা কবর দেখবে না। প্রশ্ন সবাইরই করা হবে, সবারই প্রশ্নের উত্তর দিতে হবে। ওগো আল্লাহর নবী, আপনার কাছে চাওয়া, সবাই যদি আমার কবর ছেড়ে চলে যায়, আপনি আমার কবর ছেড়ে যাবেন না, আপনি আমার কবরের পাশে থাকবেন। আমি অন্তত এতটুকু মনে করব, কবরে মা কবরে ফেরেশতারা আমাকে প্রশ্ন করবে, আর আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকবেন। আমি অন্তত সাহস পাবো যে আমার স্বামী আমার কবরের পাশে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন। এই হইল অবস্থা। আর আমরা মা বলেন, বাপ বলেন, স্বামী বলেন, স্ত্রী বলেন, বাচ্চা বলেন, দাফন করার পরে যত দূর যত দূর তাড়াতাড়ি যাওয়া যায়, ঠিক না? শুধু কি তাই, যেই ঘরে লোকটা মারা যায় এই ঘরে মানুষ যাইতে চায় না চল্লিশ দিন পর্যন্ত। মনে করে আজরাইল আসছে, আজরাইল মনে হয় গেছে না, হ্যাঁ, কাপড় চোপড় থেকে শুরু করে সব পালায়া দেয়। চল্লিশ দিন পরে মৌলবী দরিয়া নিয়ে এই ঘর পবিত্র করে, দুয়ার আয়োজন করে, করে না? এর আগ পর্যন্ত ঢুকে না, ভয়ে ঢুকে না। এই তো মানে শয়তান আমাদেরকে এইভাবে আল্লাহ থেকে দূরে সরাইছে। ওমা ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারিন। সম্মানিত হাজরিন, তা আমি এই পর্যায়ে কোন সবক দিলাম? কয় নাম্বার? হ্যাঁ, প্রথম হলো আজান ইকামত, দুই নাম্বার জানাজা, তিন নাম্বার লম্বা দোয়া। একজন মৃত ব্যক্তিকে দাফন করার পরে লম্বা দোয়া কবরের পাশে। এ ভাই, কে কি বললো ওইটা না, আমরা তো উল্টাটা করি। বহু এলাকায় জানাজার পর পরে সবাই মিলে দোয়া শুরু করছে। হাদিসের কোথাও নাই, হাদিসে তো জানাজাটা একটা দোয়া। হাদিসে যে দোয়ার বর্ণনা আসছে এটা হচ্ছে মৃত ব্যক্তির জানাজার পরে লাশ দাফন হবে, মাটিতে রাখা হবে, কবর হবে, দাফন সম্পন্ন হবে, তারপরে লম্বা দোয়া করতে থাকো। রসুল বলেন, ফেরেশতারা এসে তারা যখন প্রশ্ন করবে আর কবরের পাশে দাঁড়ায়া জীবিত মানুষগুলো যখন তার ক্ষমা চাইতে থাকবে, আল্লাহ তাকে সাহায্য করতে থাকবে। পারবো তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ সবাই? আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। মহিলারা বুঝি আছে? সব আছে? আচ্ছা যাই হোক, মা বোনরা যারা আছেন আপনাদের প্রতি বিনীত অনুরোধ, স্বামীর কাছে যাই চান আর না চান, হযরতে খাদিজার সুন্নতটা পালন করবেন। একটা শিক্ষা আপনাদের জন্য, একটা মেসেজ। হযরতে খাদিজা এই মেসেজটা দিয়ে গেছেন। আরে আমাদের মহিলারা তো স্বামীদের কাছে খালি স্বর্ণ চায়। কথা বলেন, জোরে বলেন। খালি স্বর্ণ, খালি রূপা, খালি শাড়ি, দামি দামি গয়না, খালি বাড়ি, খালি দুনিয়ার সম্পদ, যা দরকার। এবার স্বামী চুরি করুক, ডাকাতি করুক, ঘুষ খাক, সুদ খাক, এ ব্যাপারে তার কোনো জিম্মাদারি নেই। কথা বলে না, জোরে বলেন না কেন? আচ্ছা না এরকম? এভাবে স্বামীকে প্রেসার দিবেন না। মনে রাখবেন, একজন স্বামীকে হারামের প্রতি উদ্বুদ্ধ করবেন না। একজন স্বামীর দিকে তার তার সোর্স অফ ইনকামের দিকে লক্ষ্য রাখবেন। আপনার স্বামী আপনার সংসারে যেই সম্পদ ব্যয় করছেন, এই সম্পদ হালাল কিনা এটা জানার অবশ্যই চেষ্টা করতে হবে। দরকার আছে কিনা? সম্মানিত হাজিরিন, আমি আমার এক জীবন থেকে একটা ঘটনা শোনাই। আমার বিবি সাহেবার সাথে আমার সর্বপ্রথম যেদিন বাসর রুমে গেছি একসাথে আমরা প্রথম দেখা। শুনবেন না? এটা শিক্ষণীয়। এই পার্সোনাল বিষয়টা বলতেছি, এটার মধ্যে শিক্ষা আছে।
তো বাসর রাত্রে স্বামী স্ত্রী তো কত কথাই হয়, ঠিক না? কত আদান প্রদান হয়। তা আমি আমার বিবি সাহেবকে বললাম, কি চাও তুমি আমার কাছে? ব্যক্তিগত কোনো চাওয়া টাওয়া আছে নাকি? তা আমারে বলল, আমার হাতটা ধরে বলল, শোনেন, আপনার কাছে ওইরকম চাওয়ার কিছু নাই। আমি ছোটবেলা থেকে দেখেছি আমার আব্বা অত্যন্ত সৎ মানুষ ছিলেন। আমার আব্বা কোনোদিন হারাম কোনো খাবার আমাদেরকে খাওয়ায় নাই। আপনার কাছে অনুরোধ, মরার আগ পর্যন্ত আল্লাহ যদি আপনার সাথে আমার রিজিক রাখে, আপনি আমাকে কথা দেন কোনো হারাম খাবার আমার বাসায় আনবেন না। হাজা মিন ফাদলি রাব্বি, এটা আল্লাহর এক অনুগ্রহ আমার প্রতি। আমার বিবি সাহেব খুব অসুস্থ ছিলেন, দুইবার মারা যাওয়ার পথে ছিলেন, মরে গেছিলেন। ডাক্তাররা বলছেন যে মারা গেছে, ঢাকা মেডিকেলে দেড় মাসের মতো ভর্তি ছিল। খুবই কষ্ট হয়েছে আমার বিবি সাহেবের। দোয়া চাই আল্লাহ ওনার নেক হায়াত দান করেন। আচ্ছা আপনারা বলেন তো, একটা মেয়ে কতটুক হকের উপরে, সত্যের উপরে থাকলে, আমানতের উপরে থাকলে, হালাল হারামের তার স্বামীর কাছে বাসতে বলে খা করেন না করেন, আমার আব্বারে জীবনে কোনো হারাম পথে চলতে আমরা দেখি নাই, হারাম কোনো খাবার আমাদেরকে খাইয়েছে বলে আমাদের জানা নাই। আপনার কাছে বেশি কিছু চাওয়ার নাই, আমার আমাকে আপনি অট্টালিকায় রাখবেন, বিশাল বড় বিল্ডিং দিবেন, বিশাল খাবারের আয়োজন করবেন, এমন না। আমি পানি ভাত খাবো সমস্যা নাই, পান্তা ভাত খাবো সমস্যা নাই, আমরা ভর্তা খাবো সমস্যা নাই, আমাকে কথা দেন মরার আগ পর্যন্ত আপনি কোনো হারাম খাবার আমার ঘরে আনবেন না। সমাজের কয়টা মেয়ে এই কথাটা বলতে পারে? এজন্য আমি যেখানে যাই আমার স্ত্রীর জন্য আমি খুব দোয়া করি মনে মনে যে আল্লাহ আমার বিবিকে আপনি কবুল করেন, এই সৎ একটা মানুষের কারণে আপনি আমারও কবুল করেন। হালাল গুরুত্বপূর্ণ একটা ব্যাপার জীবনে, ঠিক কিনা যদি বলেন? আপনার স্বামীর কাছে যে আপনি দশ ভরি স্বর্ণ চেয়ে বসে থাকেন, দুই ভরি স্বর্ণ চেয়ে বসে থাকেন, আপনার তো জানা দরকার আপনার স্বামীর সেই সক্ষমতা আছে কিনা, ঠিক কিনা জোরে বলেন? শুধু শুধু স্বামীকে প্রেসার ক্রিয়েট করে স্বামীকে হারাম কাজ করতে, হারাম ইনকাম করতে বাধ্য করবেন না। আপনার স্বামী সারা মাসে কামাইতে পারে না বিশ হাজার টাকা, আপনি যদি দুই মাস পরে পরে বলেন আমার এক ভরি স্বর্ণ কিনে দাও, তাহলে এই বেটার চুরি করা ছাড়া, ডাকাতি করা ছাড়া, সুদের ব্যবসা করা ছাড়া, দুর্নীতি করা ছাড়া, ডাকাতি করা ছাড়া কোনো রাস্তা নাই। কথা বলেন না কেন? কেন নিজের ঘরটাকে হারাম বানাচ্ছেন, হারাম দিয়া করতেছেন নিজের ঘর? কেন নিজের ঘরটাকে সন্তান